আবারও ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে ভয়াবহ অভিযান চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের 1300-র বেশি সেনা হত্যার দাবি রাশিয়ার। এবার মধ্যপ্রাচ্যে শক্তি বাড়াতে সাবমেরিন বিমানবাহী রণতরী পাঠানোর নির্দেশ যুক্তরাষ্ট্রের। এদিকে ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় গাজার মোট জনসংখ্যার 1.8% নিহত। আরো জানিয়ে দিব, গাজা যুদ্ধের পুরোপুরি অবসান চান ইয়াহিয়া সিনওয়ার। এবার মেয়াদ শেষ হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব বললেন বাইডেন। উত্তেজনার মধ্যে সৌদির কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত ওয়াশিংটনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ভয়ঙ্কর প্রতিশোধের হুমকি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে ভয়াবহ অভিযান চালিয়েছে হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের গ্রাম ও শহরগুলোতে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে বেশ কয়েকটি অভিযান চালিয়েছে। হিজবুল্লাহ এক সংক্ষিপ্ত বিবৃতিতে এ খবর জানিয়ে বলেছে, এটির যোদ্ধারা ইসরায়েলের ম্যানত মোসাব ও পশ্চিম গ্যালিলি অঞ্চলে দুটি সামরিক ঘাঁটিতে এক ঝাঁক কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ওই ঘাঁটিগুলোর আয়রন ডোম ব্যাটারিগুলোর পাশাপাশি গোলন্দাজ বাংকারগুলো টার্গেট করে এসব রকেট নিক্ষেপ করা হয়। বিবৃতিতে আরো বলা হয়, দক্ষিণ লেবাননে দুয়ের গ্রামের ইসরায়েলি বিমান হামলার জবাবে এ রকেট হামলা চালানো হলো। এদিকে ইসরায়েলি বাহিনীর পশ্চিমাঞ্চলীয় ব্যাটালিয়নের সদর দপ্তর হিসেবে পরিচিত জারিদ ব্যারাকে হেভি ক্যালিবার বুরকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের মাজদাল জোন শহরে ইহুদিবাদী সেনাদের আগ্রাসী হামলার জবাবে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এছাড়া ইসরায়েলের উত্তর অঞ্চলীয় বিরানিত ব্যারাকেও বুরকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। ওই হামলায় ব্যারাকটির ক্ষয়ক্ষতি হয় এবং বড় ধরনের আগুন ছড়িয়ে পড়ে। দক্ষিণ লেবাননের আইতারুন গ্রামে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ নিতে ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, সূত্র পার্স টুডের। এদিকে ইউক্রেনের 1300-র বেশি সেনা হত্যার দাবি রাশিয়ার। ইউক্রেনের সামরিক অভিযান মোকাবেলায় সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে আরও সেনা পাঠিয়েছে রাশিয়া। ওই অঞ্চলে ইউক্রেনীয় ও রুশ বাহিনীর মধ্যে প্রচন্ড লড়াই চলছে। এই লড়াইয়ে এখন পর্যন্ত ইউক্রেনের 1300-র বেশি সেনা নিহত হয়েছে বলে দাবি মস্কোর। খবর টাইমস অফ ইন্ডিয়ার। 2 বছরেরও বেশি সময় ধরে চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। গত সপ্তাহে রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক শহরে অভিযান শুরু করে ইউক্রেনীয় বাহিনী। এর মধ্যে তারা এই অঞ্চলের 20 কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে বলে খবরে বলা হয়েছে। রাশিয়াকে অস্থিতিশীল করতে কয়েক হাজার ইউক্রেনীয় সেনা কুরস্কে অভিযান চালিয়ে যাচ্ছে। অভিযানের ষষ্ঠ দিন রোববার দ্য গার্ডিয়ানকে ইউক্রেনের একজন শীর্ষ কর্মকর্তা জানান, আমরা আক্রমণাত্মক অবস্থানে রয়েছি। আমাদের লক্ষ্য শত্রু সেনাদের মোতায়েনকে বিস্তৃত করা ও সর্বাধিক ক্ষতি সাধন এবং রাশিয়াকে অস্থিতিশীল করে তোলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার এই আক্রমণের কথা প্রথমবারের মতো স্বীকার করেন। তিনি বলেন, আমরা যুদ্ধকে আক্রমণকারীর ভূখণ্ডের দিকে ঠেলে দিচ্ছি। এবার মধ্যপ্রাচ্যে শক্তি বাড়াতে সাবমেরিন বিমানবাহী রণতরী পাঠানোর নির্দেশ যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন মধ্যপ্রাচ্যে একটি গাইডেড মিসাইল সাবমেরিন এবং ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী দ্রুত প্রেরণের নির্দেশ দিয়েছেন। রবিবার সন্ধ্যায় ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে এক ফোন আলাপের পর অস্টিন এই নির্দেশ দেন। পেন্টাগনের এক বিবৃতিতে বলা হয়েছে, অস্টিন যুক্তরাষ্ট্রের ইসরায়েল রক্ষার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর শক্তি ও সক্ষমতা বাড়ানোর উপর জোর দিয়েছেন। ইউএসএস জর্জিয়া নামে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন জুলাই মাসে ভূমধ্যসাগরে অবস্থান করছিল। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সাবমেরিন মোতায়েনের বিষয়ে প্রকাশ্যে ঘোষণা দেওয়া বিরল। এদিকে ইউএসএস আব্রাহাম লিঙ্কন ইতোমধ্যেই এশিয়া প্যাসিফিকে অবস্থান করছিল। এটি মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই রণতরীতে F-35 এবং FA-18 যুদ্ধ বিমান রয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় গাজার মোট জনসংখ্যার 1.8% নিহত। ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকার মোট জনসংখ্যার 1.8% নিহত হয়েছেন। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য উপাত্তে এই চিত্র উঠে এসেছে। আল জাজিরার প্রতিবেদনে এ কথা বলা হয়। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় গাজা ভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। জবাবে সেদিন থেকে গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এই হামলা এখনো চলছে। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী 10 মাসের বেশি সময় ধরে চলা এই সংঘাতে ইসরায়েলি বাহিনীর হাতে গাজার মোট জনসংখ্যার 1.8% নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের প্রায় 75% বয়স 30 বছরের নিচে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে চলমান সংঘাতে অন্তত 39,790 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত 92,000। জাতিসংঘের তথ্য অনুযায়ী চলমান গাজা সংঘাতে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে প্রায় 19 লাখ মানুষ।
এবার গাজা যুদ্ধের পুরোপুরি অবসান চান ইয়াহিয়া সিনওয়ার। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি ও চলমান গাজা যুদ্ধের পুরোপুরি অবসান চান হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার। মধ্যস্থতাকারী দেশগুলোকে সিনওয়ার একথা জানিয়েছেন বলে রোববার মার্কিন সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সিনওয়ারের বার্তা এরই মধ্যে ইসরায়েলকে পৌঁছে দিয়েছে মিশর ও কাতার। যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হতে তেল আবিবের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি চান কিনা তা স্পষ্ট নয়। আগামী 15 আগস্ট কায়রোতে হামাস, ইসরায়েল ও মধ্যস্থতাকারী দেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে রোববার গাজা সিটির একটি ভবন লক্ষ্য করে বোমা হামলা চালায় দখলদার ইসরায়েল। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় ওই এলাকা। কয়েকজন হতাহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর দাবি, হামাস সদস্যদের অবস্থান লক্ষ্য করেই হামলা চালানো হয়। অন্যদিকে খান ইউনিস থেকে ফিলিস্তিনিদের সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। ওই এলাকায় আবারও অভিযান চালানোর কথা জানিয়েছে তারা। ফিলিস্তিনিরা বলছেন, পুরো উপত্যকা জুড়ে কোথাও তারা নিরাপদ নন। এদিকে মেয়াদ শেষ হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব বললেন বাইডেন। ফিলিস্তিনির অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনে 10 মাস পেরিয়েছে। পৃথিবী জুড়ে যুদ্ধবিরতির অনবরত আহ্বানের পরও কোনো কাজ হচ্ছে না। ইসরায়েলিদের আত্মরক্ষার অধিকার রয়েছে। এই তথ্য তুলে মার্কিন প্রশাসন গাজা যুদ্ধে সমর্থন দিয়ে আসছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে। এদিকে যুদ্ধবিরতি নিয়ে নতুন করে এক মন্তব্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তার চলতি মেয়াদ শেষ হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। আনাদুলু এজেন্সির বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দ্য ডন। এক টেলিভিশন সাক্ষাৎকারে বাইডেন বলেছেন, তার রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার আগে আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। যুক্তরাষ্ট্রে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন হবে নভেম্বরে। নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সহ আরও 5 মাস বর্তমান প্রেসিডেন্ট হিসেবে সময় পাচ্ছেন বাইডেন। এই 5 মাসে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব বলে মনে করেন তিনি। হ্যাঁ, এটি এখনো সম্ভব। আমি পুরো দলসহ আক্ষরিক অর্থে প্রতিদিন কাজ করছি যাতে এটি একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত না হয়। গত মাসের শেষের দিকে আসন্ন নির্বাচনের প্রার্থিতা করার সিদ্ধান্ত থেকে সরে আসেন বাইডেন। ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট পদে নির্বাচনের জন্য সমর্থন দেন তিনি। এবার উত্তেজনার মধ্যে সৌদির কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত ওয়াশিংটনের। যুক্তরাষ্ট্র 3 বছর পর সৌদি আরবের কাছে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। 2021 সালে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদির হামলার পর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল।
সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু ক্ষেপণাস্ত্র বিক্রির উপর যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে যুক্তরাষ্ট্র সৌদি আরবের কাছে আক্রমণাত্মক সামরিক সরঞ্জাম বিক্রি শুরু করবে, যা ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। পশ্চিম এশিয়ায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, বিশেষ করে ইরান ও ইসরায়েলের মধ্যে। এই পরিস্থিতিতে বাইডেন সরকারের এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর আগে 2015 সালে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদি সেনাবাহিনী আমেরিকার দেওয়া অস্ত্র ব্যবহার করেছিল। সেই হামলায় বহু শিয়া জনগোষ্ঠীর সাধারণ নাগরিক নিহত হন। ফলে 2021 সালে এই নিষেধাজ্ঞা আরোপ করে বাইডেন সরকার। তবে 2022 সালে জাতিসংঘের মধ্যস্থতায় হুতিদের সঙ্গে সৌদির যুদ্ধবিরতির পর সৌদি আরবের আক্রমণাত্মক কর্মকাণ্ড বন্ধ হয়। এর প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র তাদের অস্ত্র বিক্রির নীতি সংশোধন করে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয়। এদিকে চীনের পশ্চিম এশিয়া কূটনৈতিক তৎপরতা নিয়ে যুক্তরাষ্ট্রের উপর চাপ বেড়েছে, যা এই অঞ্চলে নতুন কৌশলগত অবস্থান নিতে বাধ্য করছে ওয়াশিংটনকে। এদিকে ভয়ঙ্কর প্রতিশোধের হুমকি রাশিয়ার। রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে হামলা চালাচ্ছেন ইউক্রেনের সেনারা। এই হামলা ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে রাশিয়া। ওই অঞ্চলে পাঠানো হয়েছে বাড়তি সেনা। এছাড়া ইউক্রেনের বিভিন্ন এলাকায় পাল্টা বোমা হামলা শুরু হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত শনিবার রাশিয়ার ভেতরে তাদের বাহিনীর হামলার বিষয়টি স্বীকার করেছেন। তিনি বলেছেন, ইউক্রেনের সামরিক বাহিনী এই যুদ্ধকে আগ্রাসীদের অঞ্চলের দিকে নিয়ে যাচ্ছে। রাশিয়ার কাছে ইউক্রেনের এই হামলা ছিল অপ্রত্যাশিত। আকস্মিক হামলায় অপ্রস্তুত রাশিয়া এখন নিরাপত্তার জন্য সীমান্তের দুই পাশ থেকেই প্রচুর মানুষকে সরিয়ে নিচ্ছে। রাশিয়ার ভেতরে ইউক্রেনের বাহিনীর এই হামলা গতকাল রোববার ষষ্ঠ দিনে গড়িয়েছে। ইউক্রেনের সেনাদের প্রতিরোধে রুশ বাহিনী পাল্টা হামলা শুরু করেছে। তবে ইতোমধ্যে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভেতর 20 কিলোমিটার অগ্রসর হয়েছেন। রাশিয়ার সংবাদ সংস্থা তাসের খবর অনুযায়ী রাশিয়া এরই মধ্যে সীমান্ত এলাকা থেকে ৭৬,০০০-এর বেশি মানুষকে সরিয়ে নিয়েছে। বেসামরিক ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে কর্মকর্তাদের সীমান্ত এলাকা থেকে লোকজন সরিয়ে নেওয়ার কাজের গতি আরো দ্রুত করার নির্দেশ দিয়েছেন বলেও জানান ওই অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর স্মিরনভ।